এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ঔপনিবেশিক শিক্ষার ধারণা সম্পর্কে। ঔপনিবেশিক শিক্ষার মূল লক্ষ্য ছিল এমন একটি দেশীয় প্রজাতি তৈরি করা যারা ঔপনিবেশিক শাসন মেনে চলবে। ব্রিটিশদের শাসন প্রতিষ্ঠার জন্য এই শিক্ষা ব্যবস্থা প্রয়োজনীয় হলেও এটি সমালোচনার মুখে পড়ে। এটি ভারতীয় আধ্যাত্মিকতার সঙ্গে কোনো সম্পর্ক রাখত না। প্রধানত ভাষা শিক্ষার মাধ্যমে প্রশাসনিক কাজের জন্য কর্মচারী তৈরি করাই ছিল এর লক্ষ্য। শিক্ষার মাধ্যমে সুন্দর মনের বিকাশ ঘটানোর দিকে এই ব্যবস্থা ছিল আকর্ষণহীন। রবীন্দ্রনাথ ঠাকুর এই শিক্ষা পদ্ধতিকে প্রেমিকের প্রীতি নয়, কৃপণের আসক্তি বলে অভিহিত করেন। ব্রিটিশরা ইংরেজি ভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে বেছে নেয়, যার ফলে দেশীয় ভাষার ব্যবহার কমে যায়। এই শিক্ষা সবার জন্য সহজলভ্য না হয়ে কেবল মুষ্টিমেয় কিছু মানুষের মধ্যেই সীমিত থাকে। প্রাথমিক শিক্ষার প্রসারে ব্রিটিশরা সেই সময় প্রাধান্য দেয়নি। খ্রিস্টান মিশনারিগণও মূলত খ্রিস্ট ধর্মের প্রচার প্রসারেই বেশি মনোযোগী ছিল, শিক্ষা প্রসারে নয়। ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির পরিচয় জানার সুযোগ এবং বিজ্ঞান চর্চার অসম্পূর্ণতার কারণে ভারতের শিক্ষাবিদরা জাতীয় শিক্ষার বিকাশে উদ্যোগী হন। উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত জাতীয় শিক্ষা পরিষদ স্বদেশী শিক্ষা ব্যবস্থা গড়ার প্রচেষ্টা চালায়। রবীন্দ্রনাথ ঠাকুর উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উদাহরণ: প্রেমিকের প্রীতি নয়, কৃপণের আসক্তি, রবীন্দ্রনাথ ঠাকুর। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।